ওই যে বড় তুলেই যাচ্ছে।
এটা আরামে যাচ্ছি, আরামে, আবার এর থেকে আরামে কি যাবে?
আমরা এখন যাচ্ছি হচ্ছে তারাপীঠ। মানে আমরা তো অলরেডি রামপুরহাট স্টেশনে নেমে গেছি, ওখান থেকে আমরা অটো ধরে নিয়েছি, অটো ধরে যাচ্ছি আমরা তারাপীঠ। Jai Maa Tara! চলো মার কাছে পুজো দেবো।
তো আমরা পৌঁছে গেছি হোটেলে। তো হোটেলে গিয়ে আমরা বসে সবাই মিলে গল্প টল্প করছি, ইয়ার্কি টার্কি মারছি। এই যে মণিমা, মণিমা আবার ইয়ার্কি মারছে, বলছে আমি এখন ঘুমিয়ে পড়ছি সন্ধ্যেবেলাতেই। তো চলো এবার বেরাবো আমরা।
আমরা সন্ধেবেলায় বেরিয়েছি একটু ঘুরতে। বাড়িতে পাপাকে আহ ঘুম পাড়িয়ে রেখেছে। এটা হচ্ছে স্বামী নিগমানন্দ সিদ্ধপীঠ। আমার ছেলে একদম ঘুমায়নি, যার ফলে ওর শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল। আমি অনেক কষ্ট করে ঘুম টুম পাড়িয়ে, অরিন্দম আছে, বাবা আছে, ওদের সাম কাছে রেখে এসেছি। হ্যাঁ, মণি বাবাও রয়েছে। আর আজকে বিকালে পুজো দেবে হচ্ছে ছোট মামা রা পুজো দেবে। কালকে আমি পুজো, আমরা সবাই পুজো দেবো। তবে মার্কেট তারাপীঠেরই বড়। এগুলো ডিজিটাল ফ্রেম। মা, মায়ের মুখটা পুরো জল জল করছে।
কেন ওখানে যে বসবো আমরা? পুজো দেয় না, আমরা নাট মন্দিরে বসবো।
হ্যাঁ, প্রণাম করে কিনা। মণিমা, এই মায়ের মন্দির। মণিমা, এই এইটা মায়ের মন্দির।
না কালকে তো কিছু এ নেই, আমার তো কালকে একটু সাজগোজ নিয়েছি। এই যে মায়ের প্রসাদ পেয়েছি, তো আমি আমরা সবাই পেয়েছি, তো এটাকে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। দেখো তোমরাও দর্শন করো মায়ের প্রসাদ, মায়ের ভোগ দর্শন করলে অনেক পাপ থেকে মুক্তি পাওয়া যায়, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো এই যে মায়ের জবা ফুল আমরা এখন নিয়ে যাচ্ছি, এটা বাড়িতে তো অনেক লোকজন আছে, তো মানে হোটেলে, তো সবাইকে দেবো একটু একটু করে।
এই মণিমারটা
ও মণিমারটাও নিয়ে নি। তো চলো যাই, আর কিছু টুকিটাকি কেনাকাটি আছে সেগুলো কমপ্লিট করি, কারণ কালকে সকালে পুজো দিয়ে ছেলেকে নিয়ে সবাইকে নিয়ে হবে না, তো ওই জন্য এখন কেনাকাটি কমপ্লিট করে কালকে সকালে মায়ের পুজো দিয়ে ফ্রিলি থাকবো। চলো।
দিকে তাকাও।
না না এইগুলো থাকে, হাত তুলে থাকে।
এই দোকানটার সামনে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর মায়ের পা দেখে তো আমরা থমকে গেলাম। তো এই দাদার দোকানে খুব সুন্দর সুন্দর পিতলের জিনিসপত্র দেখছিলাম, আর কি সুন্দর অপরূপ মায়ের মুখটা। তো এই দোকানের নামটা হচ্ছে পিতল স্টোর্স, মানে গোপাল পিতল স্টোর্স। তো আমি এখানে নাম্বারটাও তোমাদেরকে সবাইকে দিয়ে দিলাম। খুব ভালো ভালো কালেকশন এখানে পাওয়া যায়, আর আমিও এখান থেকে নিয়েছি কয়েকটা জিনিসপত্র। তো নাম্বারটা দাদা বলে দিচ্ছিল, তো আমি নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
লোক আছে আমাদের, লোক আছে দাদা, লোক আছে আমাদের,
হ্যাঁ লোকের কাছে যাবেন, লোক তো পয়সা নেবে এমনি। হ্যাঁ
আমাদের নিজেদের লোক থাকতে আপনাকে কেন বলবো। গুড মর্নিং এভরিওয়ান, এখন সকালবেলা চললাম পুজো দিতে। আহ
ওই দেখো,
তো কালকে তো ছোট মামাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো আজকে আমরা পুজো দেবো এবার। আর এই যে ভাই বোন, ভাই তো আমাদেরকে ছাড়া যাবে না কোথাও, তো সেই কারণে ভাই আমাদের সাথেই থাকে সবসময়। আর সবাই আগে আগে হেঁটে যাচ্ছে। চলো মায়ের পুজোটাকে দিয়ে দিই। হ্যাঁ বাবা, সোনা পুজো দিতে এসছো তুমি? বাবা
দাঁড়াও বলছি, আমি লিখে নি।
বাবা বাবা, এই যে পুজো দেবে বলে সব নাম টামগুলো লেখা হচ্ছে, সবার সবার পুজো।
তোমার মায়ের নাম কি গো?
আমরা পুজো দেবো, তো সে কারণে এখন ডালা ডালা সব সাজানো হচ্ছে। যেহেতু আমার পাপার মানসিক পুজো, সেই কারণে পাপার জন্য পুজো, তার সাথে সাথে আমাদের সবার জন্যই পুজো। হ্যাঁ হ্যাঁ,
অস্মিত পালের মা চলেছেন।
আমরা সবাই পুজো দিয়ে নিয়েছি, আমাদের সবারটা একই ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, আমাদের সবারই পুজো। এর একটা মজাই আলাদা বলো। সত্যি মা ডেকেছে বলে আসতে পেরেছি। আর আমার তো অনেক দিনেরই মানসিক পুজো। কালকে আমরা যেখান দিয়ে গেছিলাম সেখান থেকে। আরে না,
আমার অনেকদিনই ইচ্ছে ছিল যে মা তারাকে আমি অন্নভোগ দেব, তো মায়েরও ইচ্ছা হলো, তাই আমার হাত দিয়ে মা ভোগ নিয়েছে। এই ভোগটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর, কারণ মায়ের ভোগ তো তার একটা আলাদা প্রাপ্তি, আলাদা সুন্দর ভালো লাগা। আমরা সবাই ওই ভোগটা খেয়েছিলাম এবং বাড়িতেও নিয়ে এসেছি।
আমরা ভাবছিলাম হয়তো আমাদের ট্রেনটা লেট করবে, বাট একদম দেখছি এখন অনেক ট্রেনটা আগে আগে চলে আসছে, যার জন্য আমাদের খুব তাড়াহুড়ো করে হুটোপাটি করে আমাদের চলে যেতে হচ্ছে। এই যে পাপা এখন ঘুমাচ্ছে, তাও পাপাকে তুলে নিয়ে আমাদের চলে যেতে হবে, কিছু করার নেই। তো এখন সব ব্যাগ ট্যাগ লাগেজ ট্যাগেজ সব নামানো হচ্ছে। তো চলো তাড়াহুড়ো করে নিচে নেমে আমাদের টোটো চলে এসেছে। আমরা এখন রামপুরহাট স্টেশনে যাব। মা তারার পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ টোগ সব দিয়েছিলাম আমি, সেসব ভোগ টোগ সব নিয়ে এসেছি। আমি কিছুটা ভোগ নেবো আর কিছুটা ভোগ বলেছি দিয়ে দিতে, ওরা খেয়ে নেবে। তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। চলো।
যেমন কি
আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের ট্রেন কাঞ্চনজঙ্ঘা। তো আমাদের ট্রেনটা আমি একটু আগেই বলছিলাম যে লেট হয়েছে, তো চারটে নাগাদ আসবে, তিনটেতে ট্রেনটা ছিল তাই না? তিনটের সময়, দুটো পঁয়তাল্লিশে, তো টাইমিং হচ্ছে চারটেতে।
দুটো পঁয়তাল্লিশ।
তো আমরা সবাই বেরিয়ে টেরিয়ে পড়েছি, আর আমার ছেলে ঘুমাচ্ছে, আর ও তো মাম্মাম ছাড়া কারোর কাছে আজকাল যাচ্ছে না, মাম্মাম আর বাবা, মাম্মাম আর বাবা এই। আর এই যে ভাই, ভাই বসে আছে, সবাই পেছনে, আমরা সব সামনে। বেশ মজা হচ্ছে। আর এখানে না একটা গ্রাম্য পরিবেশ পুরো। হ্যাঁ, কোথায় অনেকক্ষণ জানি না তো, পনেরো কুড়ি মিনিট লাগে স্টেশন থেকে।
হয়ে গেল তো, এসে গেল।
হ্যাঁ, আরো অনেকক্ষণ হলে আরো ভালো লাগতো। বেশ ভালো লাগছে তোমার এখানে যেতে।
ভালো লাগছে এই কারণে, এই ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে,
গরম হলে না মাথা খারাপ হয়ে যেত, টাক গরম হয়ে যেত।
Goat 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 আওয়াজ। চলো ট্রেনে যাই, বাড়ি ফিরি।
বাড়ি ফিরে অনেক কাজ।
হ্যাঁ, আমার কালকেও ছুটি।
তোমার ছুটি হলে কি হবে, সবার তো আর ছুটি নেই।
সেটাই। না বাবা না, বাবা না।